ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন।
স্যার
আপনার নাম?
স্যার মোহাম্মদ রায়হান আহমেদ,
মোহাম্মদ রাহান, একটু জোরে বলবেন। বাসা কোথায়?
বাসা সারিয়াকান্দি।
সারিয়াকান্দি। আচ্ছা, রেফ্রিজারেটরের ভ্যাকুয়াম কেন করতে হয়?
স্যার ভ্যাকুয়াম না করলে ভিতরে যদি কোনো জলীয় বাষ্প বাতাস ঢোকে, জলীয় বাষ্পের কারণে ওগুলো চোকিং করবে,
চোকিং করবে, গ্যাসের সাথে মিশে চোকিং করবে।
গ্যাসের সাথে মিশে চোকিং করবে।
ভ্যাকুয়াম কি দ্বারা করা হয়?
স্যার ভ্যাকুয়াম মেশিন দ্বারা,
ভ্যাকুয়াম পাম্প দ্বারা।
পাম্প দ্বারা।
আচ্ছা, ভ্যাকুয়াম করার জন্য আমরা কোন মিটার ইউজ করব?
স্যার সবসময় এই যে compound manifold Gauge meter.
Compound gauge meter use করব। এটা কি কম্পাউন্ড গেজ মিটার?
জি স্যার।
একটা কম্প্রেসর সম্পূর্ণরূপে ঠিক আছে কিনা, আমি একটা কম্প্রেসর নিয়েছি যেটা ভালো আছে কিনা চেক করে নতুন একটা ফ্রিজে বা অন্য একটা ফ্রিজে রিপ্লেস করব, ফ্রিজে কম্প্রেসর লাগাবো। সেক্ষেত্রে কোন কোন দিকগুলো ভালো থাকলে আমি নিশ্চিত হবো যে কম্প্রেসরটা ভালো আছে, আমি ইউজ করতে পারবো?
স্যার প্রথমে আমরা কম্পিউটারের যে ইলেকট্রিক সাইডটা চেক দিব, যে সবগুলোতে এই যে ক্লিপ অন মিটার দ্বারা, ক্লিপ অন মিটার দিয়ে চেক করা যায়।
হ্যাঁ, কিভাবে? হ্যাঁ বলেন, এমনি বলেন।
ক্লিপ অন মিটার দিয়ে প্রথমে এই টার্মিনাল গুলো চেক করবো, লাইনগুলো সবগুলো ঠিকঠাক পাইছে কিনা। তারপরে মেকানিক্যাল অংশ যদি এগুলো ঠিক থাকে, তারপর মেকানিক্যাল অংশে দেখবো যে ডিসচার্জে স্বাভাবিক মানে দেখবো যে ঠিক মতো মানে প্রেশার আছে কিনা। যদি 30 সেকেন্ড হাত দিয়ে যদি 30 সেকেন্ড পর্যন্ত ধরে থাকা যায় তাহলে মানে কম্প্রেসারের সমস্যা আছে।
আচ্ছা, এটা কি কি টেস্ট বলেন তো? হাত দিয়ে যে ধরে থাকলেন এটা কি টেস্ট? এটা পাম্পিং টেস্ট।
Sir pumping test
আর হাত দিয়ে ধরে থাকে এটা প্রচলিত পদ্ধতি, কিন্তু এটার একটা অরিজিনাল নিয়ম আছে, স্ট্যান্ডার্ড নিয়ম আছে।
প্রচলিত পদ্ধতি।
ওইটা কি মিটার দিয়ে করতে হয়?
স্যার যদি মিটার দিয়ে, হ্যাঁ মিটার দিয়ে যদি খুব কম সময়ে তো যদি 200 থেকে 250 চাপ 300 পেয়ে যদি চাপ নিতে পারে তাহলে বুঝবো কম্প্রেসার ঠিক আছে।
ওইটা 250 থেকে 300 PSI। ঠিক আছে। আচ্ছা, নন ফ্রস্টের ইলেকট্রিক সার্কিটে কি কি থাকে?
স্যার থার্মোস্টেট, বিলোস থার্মোস্টেট, টাইমার এবং কুলিং ফ্যান, হিটার, আর হচ্ছে রিলে ওভারলোড।
আচ্ছা, এই কুলিং ফ্যানের কাজ কি?
স্যার বাতাসগুলো সরিয়ে দেওয়া, ডিপ থেকে ফ্রেশ ফুডে বাতাসগুলো সরিয়ে দেওয়া।
আচ্ছা, ফ্রেশ ফুড চেম্বারের তাপমাত্রা কত থাকে বলেন তো?
-18 থেকে -23।
ফ্রেশ ফুড চেম্বারের তাপমাত্রা
ফ্রেশ ফুডে হচ্ছে 2 থেকে 4.5 ডিগ্রি সেলসিয়াস।
5 ডিগ্রি সেলসিয়াস। আর ফ্রোজেন ফুডের তাপমাত্রা
ফ্রোজেন ফুডে -18 থেকে -23 ডিগ্রি সেলসিয়াস।
-18 থেকে -23 ডিগ্রি। নন ফ্রস্টের ক্ষেত্রে ইভাপোরেটর কোথায় থাকে?
ইভাপোরেটর থাকে হচ্ছে মাঝখানে, অর্থাৎ ফ্রোজেন ফুড চেম্বারে।
ফ্রোজেন ফুড চেম্বারে। ফ্রেশ ফুড চেম্বারে ইভাপোরেটর থাকে?
স্যার ফ্রোজেন ফুড চেম্বারে।
মানে হ্যাঁ, বলতেছি নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ক্ষেত্রে ফ্রোজেন ফুড চেম্বারে ইভাপোরেটর থাকে নাকি ফ্রেশ ফুডে?
স্যার ফ্রোজেন ফুডে।
তাহলে ফ্রেশ ফুড চেম্বার কিভাবে ঠান্ডা হয়?
স্যার যে কুলিং ফ্যানের মাধ্যমে বাতাসগুলো নিচে চলে যায়।
কুলিং ফ্যানের মাধ্যমে বাতাস যায়। আর ফার্স্ট টাইপ যদি হয় সেক্ষেত্রে
ফার্স্ট টাইমে স্যার ওটা অর্থাৎ দুইটার মাঝখানে থাকে, ফ্রেশ ফুডের ওটা থাকে,
দুটাতেই ইভাপোরেটর আছে, ফ্রোজেন ফুডে ইভাপোরেটর আছে, ফ্রেশ ফুডেও ইভাপোরেটর আছে।
ফ্রেশ ফুডের
ঠিক আছে, এটার নাম কি?
একুমুলেটর।
একুমুলেটর। এটা অবস্থান কোথায়, এটা থাকে কোন জায়গায়?
স্যার এটা থাকে হচ্ছে ইভাপোরেটরের মানে মানে শেষ অংশে থাকে।
ইভাপোরেটরের শেষাংশে। কেন থাকে, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে তরল হিমায়ক, অর্থাৎ সংরক্ষণ করে রাখা, যাতে কম্প্রেসারে আবার প্রবেশ না করতে পারে,
কম্প্রেসরে যাতে তরল হিমায়ক না যেতে পারে।
না দিতে পারে।
ঠিক আছে, বলেন তো R600 এবং R134 এই সিলিন্ডারের গায়ে কোনো কিছু লেখা নাই, কিভাবে চিনবেন আপনি যে এটাই R600?
Sir রং দেখে, কালার দেখে।
সিলিন্ডারের কালার দেখে। তাহলে R134 এর সিলিন্ডারের রং কি?
স্যার আর 134-এর রং আকাশি, আর 600 হচ্ছে খয়েরি।
আকাশি। R600 এর খয়েরি। আচ্ছা, একটি রেফ্রিজারেটর চলতেছে, কম্প্রেসর চলতেছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না,
প্রথমে আমরা দেখবো যে গ্যাস লিকটা চেক দিব, যে গ্যাসটা ঠিক মতো আছে কিনা ফ্রিজে।
লিক চেক করবেন কিভাবে বলেন? যে লিক চেক করা হয় কি দিয়ে বলেন তো?
আর লিক চেক করার জন্য নাইট্রোজেন গ্যাস দিয়ে লিক চেক।
নাইট্রোজেন গ্যাস দিয়ে লিক চেক করতে হবে। কন্ডেন্সারে লিক নাকি ইভাপোরেটরে লিক, এটা আমরা কিভাবে নিশ্চিত হব?
স্যার আমরা দুটাতে আলাদা করে প্রথমে লাইনগুলো দুটাই আলাদা করে দুটাতেই চাপ প্রয়োগ করবো।
আচ্ছা,
নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করে চাপ প্রয়োগ করে দেখবো যে মানে চাপটা ঠিকঠাক আছে কিনা। যদি কমে আসে তাহলে বুঝবো যে লিক আছে।
কমে আসলে লিক আছে। যদি লিক থাকে, মনে করেন যে কন্ডেন্সারে লিক আছে, সেক্ষেত্রে কি করবেন?
কন্ডেন্সার যদি ভিতরে থাকে তাহলে ওটার লাইন আলাদা করে আমরা নতুন কন্ডেন্সার অ্যাড করে দিব পিছনে
নতুন একটা কন্ডেন্সার বাইরের দিকে লাগাই দিবেন।
লাগাই দিব।
আচ্ছা, ইভাপোরেটরে যদি লিক হয় সেক্ষেত্রে কিভাবে লিকটা শনাক্ত করবেন, মেরামত করবেন কিভাবে লিক?
স্যার ওখানে স্যার ফ্রিজের পিছনের দিকটা আমরা কাটবো, কাটে ইভাপোরেটরটা যদি ঝালাই করা যায় তাহলে ঝালাই করে দিব, আর এটা মেরামত করার মতো যদি অবস্থা থাকে তাহলে ঝালাই করে ঠিক করে দিব।
লিকটা যদি মেরামত করা যায় ঝালাই করে। আচ্ছা,
আর যদি না করা যায় তাহলে ফ্রিজের অন্য কোথাও নতুন ইভাপোরেটর মানে সেট করে দিব, তৈরি করতে।
ফ্রিজের ভিতর দিকে ইভাপোরেটর তৈরি করতে হবে। আচ্ছা, এটার নাম কি?
টাইমার
এটা কোথায়, কোন ফ্রিজের ক্ষেত্রে?
সেটা নন ফ্রস্ট।
এই টাইমারের কাজ কি বলেন তো?
স্যার কম্প্রেসার এবং হিটারকে সংযোগ দেওয়া,
এটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর হিটার এবং কম্প্রেসরকে সংযোগ দিয়ে নিয়ন্ত্রণ করে।
পরপর কম্প্রেসার এবং হিটারকে সংযোগ প্রদান।
আচ্ছা, নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ক্ষেত্রে থার্মাল ফিউজ ব্যবহার করা হয়। এই থার্মাল ফিউজের কাজ কি?
থার্মাল ফিউজের কাজ হচ্ছে হিটারকে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করা।
এটা যদি অতিরিক্ত হিট হয়ে যায়, অতিরিক্ত হিট কখন হতে পারে?
তার থেকে যদি
কুলিং থার্মোস্ট্যাট বা ডিফিউজ থার্মোস্ট্যাট যদি কি হয় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সরাসরি লাইনটা হিটারে চলে যাবে, সেক্ষেত্রে থার্মাল ফিউজ কেটে যাবে।
থার্মোস্ট্যাটের সমস্যা থাকে, থার্মোস্ট্যাটের সমস্যা নষ্ট হয়ে যায়, কেটে যাবে।
আচ্ছা, থার্মাল ফিউজ এবং আমাদের যে প্যারালাল সার্কিটে বাসাবাড়ির বোর্ডে যে বৈদ্যুতিক যে ফিউজ ব্যবহার করা হয়, ওই ফিউজ আর থার্মাল ফিউজের মধ্যে পার্থক্য কি বলেন তো? আমরা কি ওই ফিউজটা ফ্রিজে ব্যবহার করতে পারবো?
স্যার না স্যার,
কেন পারবো না?
বাসা বাড়ির যেগুলো ফিউজগুলো ওগুলো হচ্ছে কারেন্টের মানে ভোল্টেজের উপর নির্ভর করে, কারেন্টের উপর নির্ভর করে।
কারেন্টের
আর ফ্রিজে যেগুলো ফিউজ ইউজ করা হয় এগুলো হচ্ছে মানে তাপমাত্রার উপর নির্ধারণ করে
তাপমাত্রার উপর নির্ভর করে।
কাজ করে।
আচ্ছা, ঠিক আছে, যাও।
আশ্রম।